Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সকাল সকাল পুজো কমপ্লিট হয়ে গেছে আমার, আর এখন বাজে সকাল সাড়ে দশটা। পুজো পালি সব কমপ্লিট, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর বর্মশাই অফিসে চলে গেছে, ছেলেও গেছে স্কুলে। তো ওদেরকে রান্নাবান্না কমপ্লিট করে মানে ছেলেকেও টিফিন দিয়ে দিলাম, আর বড়মশাইকেও লাঞ্চ রেডি করে দিয়ে দিয়েছি। রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে তারপর স্নান করতে গেছিলাম, স্নান করে পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। এখন করব হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট সেরে একটু সময় বিশ্রাম করব। বিশ্রাম করব বলতে ওই যে ভিডিও এডিট করা আছে, কালকে এডিট করে রেখে দিয়েছিলাম, এটা শুধু একটুখানি কাজ বাকি রয়েছে, এটা একটু কমপ্লিট করব। এটা কমপ্লিট করতে করতে যতটুকু বিশ্রাম হয় হবে, তারপর কাজে লেগে পড়বো। আর এখনকার কাজ তো হয়েছে এই যে ঘর টর গুছানো, এগুলি মানে নতুন ঘরের জিনিসপত্র সব কিছু গোছানো, কাপড় চোপড় গোছানো, আলমারি থেকে যেসব কাপড় চোপড় বের করেছিলাম ওইগুলি আবার আলমারিতে সুন্দর করে গুছিয়ে রাখা, এইসব হয়েছে কাজ এখন। তো এগুলি এখন করব। এখন ব্রেকফাস্টটা সেরে ওই ভিডিও এডিটের কাজটা একটু যেটা বাকি রয়েছে এটা কমপ্লিট করে তারপর চলে যাব এই যে থার্ড ফ্লোরে চলে যাব, ওইখানে ফ্ল্যাটে যাব। ফ্ল্যাটে গিয়ে কাজকর্ম ধীরে ধীরে করতে থাকবো। তো চলো সাথে থাকো, পাশে থাকো। আর খাটটার তো সব কিছু নিয়ে গেছে উপরে, আর কালকে নিচে ঘুমিয়েছি। আরও তো অনেক কিছু এই ঘরে, মানে এই এখন যে ফ্ল্যাটে আছে এটা মানে এখানে অনেক অনেক কিছুই আরও রয়ে গেছে। এখন ধীরে ধীরে বা যাবে আর কি, আরও দুই তিন দিন তো লাগবেই, এক তারিখের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। তো চলো ব্রেকফাস্টটা সারি, ব্রেকফাস্ট সেরে কাজে লেগে পড়ি। তো তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো। তো গাইজ এসে পড়লাম নতুন ফ্ল্যাটে। আর যা গরম এখন, মানে স্নান করেও কোনো ইয়ে লাগছে না, শান্তি লাগছে না। উফ, প্রথম তো জানালাটা খুলে দিলাম, কারণ বন্ধ এতক্ষণ তো বদ্ধ ছিল ঘরটা, বদ্ধ ঘরের মধ্যে একটা ভাবসা কীরকম জানি হয়ে গেছে। আর একটু এই সাইডটাতে রৌদ্র এখন নেই, তো তার জন্য জানালাটা খুলে দেওয়াতে মানে একটু হালকা হালকা হাওয়াটা আসবে, ভালো লাগবে। প্রচণ্ড যা গরম, স্নান করার পরও মানে দুই মিনিটও শান্তি লাগেনি। দুই মিনিট একটু ঠিক ছিল ফ্যানের নিচে দাঁড়ানোর পর, স্নান করার পর আর কি। তারপর থেকে আবার ফ্যানের ফ্যানের হাওয়াও গরম লাগছে, ফ্যানের নিচে থেকে থেকেও ঘামছিলাম, এত অবস্থা, ভালো লাগছে না রে গরমটা। গরমটা যেমন তেমন এই যে ঘাম বের হচ্ছে না, মানে ফ্যানের নিচে থেকে থেকেও ঘাম বের হচ্ছে, এরকম অবস্থা, মানে এই এই ঘামটাই আর সহ্য হচ্ছে না। তো চলো এসে তো পড়লাম। এখন এই যে কতগুলো জিনিসপত্র এখানে, এখানে তো কিছুই না, অল্প কিছু জিনিসপত্র যা প্যাকিং করা হয়েছে এগুলি আনা হয়েছে, আরও তো অনেক কিছু রয়ে গেছে। তো এখন এগুলি আপাতত একটু একটু করে আলমারিতে গুছিয়ে রাখি। এখন এগুলি আমি একটু গুছিয়ে নেই। আর বরমশাই অফিস থেকে বিকেলে আসা আসার পর তারপর এই আরেকটু কাজ আছে। ও কালকে বলেছিলাম যে এই রান্নাঘরের এই যে উপরের এই এই পার্টের একটা আর এই পার্টের বক্সটা, মানে এইগুলো এই দুইটা আর মোছা হয়নি ভিতরটা, আর বাকিগুলি মুছে দিয়েছিল। ওই যে একদিন লোক রেখেছিলাম কাজ করার জন্য, পরিষ্কার করার জন্য, ওরা মুছে দিয়ে দিয়েছিল, কিন্তু ওই উপরের পার্টগুলি আর করেনি। বলছে এত উপরে আমরা পারবো না, তো না পারলে আর কি করা যায়, তাই না? তো বড়মশাইকে বলেছিলাম কালকেই মোছার জন্য, কালকে অনেকটা মানে পরিশ্রম হয়ে গেছে, তো তার জন্য বলছে যে কাল আজকে আর পারবো না, কালকে, মানে আজকের কথা বলছে যে আজকে অফিস থেকে এসে তারপর এগুলি করবে আর কি, এগুলি করে টোরে তারপর আবার স্নান করবে। তো ও আসার পর কিছু মোছামুছির কাজ হবে, আর ততক্ষণে আমি এই কাপড়গুলি আলমারিতে ভরে রাখি, তাই না? যেটা রাখবো গুছিয়ে এটাই ইয়ে হবে, কারণ আজকে হয়েছে সোমবার, আর বুধবারের মধ্যে দেখি মোটামুটি একটা ঘরটা দাঁড় করাতে পারি কিনা, মানে ঘরটা একটু গোছগাছ করতে পারি কিনা দেখি বুধবারের মধ্যে। বৃহস্পতিবার দিন তো এই ঘরে মানে একদম এসেই পড়বো, বৃহস্পতিবারের রাত্রে একদম থাকবো এই ঘরের মধ্যে, বৃহস্পতিবার থেকে আর কি। তো এর আগেই দেখি ঘরটা একটু গোছগাছ করে নিই। তো চলো ঝটপট, অনেক বকবক করে নিয়েছি, আর বকবক না করে কাজে লেগে পড়ি।
একবার আলমিরা থেকে কাপড় চোপড় বের করে প্যাকিং করে আরেক ঘরে নিয়ে আসা হয়েছে, এখন আবার ব্যাগ থেকে বের করে আবার আলমিরার মধ্যে জায়গাটা জায়গায় গুছিয়ে রাখা, কি যে বিরক্তিকর ব্যাপার।
কি আর বলবো, মানে আর ভালো লাগছে না। একবার আলমিরা থেকে কাপড় চোপড় সব কিছু বার করো, কোনো কিছু যাতে বাদ না যায় সব কিছু বার করো, তারপর আবার আলমিরার মধ্যে ঢুকিয়ে রাখো। তবে একদিকে ভালোই হয়েছে, আলমিরা থেকে সব কাপড় বের করে আলমিরাটা কিন্তু কোনো সময় পরিষ্কার করা হয় না। তো এই এই দিক থেকে কিন্তু ভালোই হয়েছে, মানে আলমিরা থেকে যা যা কাপড় বের করেছি, বের করার পর এখন আলমিরাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ওই কাপড়গুলি আবার ঢোকানোর আগে ভালো করে কোনা কানা ভালো করে পরিষ্কার করে ধুলোবালি পরিষ্কার করে এখন আবার রাখছি। তো একদিকে সেটাই ভালো হয়েছে যে আলমিরার ভিতরটা ভালো করে পরিষ্কার হয়ে গেছে। তবে আমাদের খাটনিটাও কিন্তু পড়ছে অনেক। তো যাই হোক, খাটনি তো পড়ছে ঠিক আছে, কয়েকদিন পরিশ্রম হবে, তারপর কিন্তু পুরো ঘর একদম ফ্রেশ ফ্রেশ থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
এদিকে বরমশাইয়ের আলমারিটা পুরোপুরি একদম গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি, একদম কমপ্লিট হয়ে গেছে একটা আলমারি গুছানো।
এই শোকেসটাও গুছিয়ে নিয়েছি, যা ধুলো পড়েছিল ভিতরে সব মুছে মুছে একদম আবার পরিষ্কার করে সব কিছু জায়গায় জায়গায় রেখে দিয়েছি। তারপরে এই এইটাও সব গোছানো হয়ে গেছে কাপড় চোপড়। আর ওই ঘরে যেই ব্যাগপত্র ছিল সব খালি এখন, মানে যা যা ছিল ব্যাগের মধ্যে সব ঢুকিয়ে রেখে দিয়েছি। এই ব্যাগপত্র এখন আবার ও আসলে, অফিস থেকে আসলে এই ব্যাগগুলি আবার ঢুকিয়ে রাখবো ওইটার মধ্যে, তাহলে এই জায়গাটা খালি হয়ে যাবে। আর যা গরম লাগছে এখন, মানে পুরো ঘেমে নিয়ে একসার হয়ে গেছি। তো ও আসলে সব কাজ কাজকর্ম শেষ করে তারপর কি স্নান করব, স্নান করেও তো শান্তি নেই, যা গরম আর সহ্য হচ্ছে না। এখন এই ফার্নিচার শিফটিংয়ের কারণে একদিকে লাভ হয়েছে কি, একদিকে লাভ হয়েছে সামনে তো অক্টোবরে পুজো, দুর্গা পুজো, তো সেই ধোয়া মোছা মানে ঘর দুয়ার পরিষ্কার করা এখন হয়ে গেছে। পূজার সময় আর সেরকম পরিষ্কার করতে হবে না, যে জায়গাগুলো একটু নোংরা হবে হালকা পাতলা একটু ডাস্টিং করলেই চলে যাবে, মানে একদম পুরোপুরি পরিষ্কার করা হয়ে যাচ্ছে। এটা একদিকে লাভ। আর আরেকদিকে ক্ষতি কি হচ্ছে সেটা হয়েছে ফার্নিচার এখান থেকে এখানে মানে নড়াচড়া করার কারণে ফার্নিচারের অনেক ক্ষতি হচ্ছে। যেমন কি এই যে এই আলনাটা, এই আলনার একটা পা এক সাইড থেকে ছুটে গেছে, এই যে এই সাইডে না ওই সাইডে মনে হয়, এই যে ওই সাইড, এই সাইড থেকে ছুটে গেছে এই একটা পা, এখন কোনো রকমে কিল্লি মেরে রেখেছে, যারা নিয়ে এসেছিল তারা কিল মেরে ঠিক করে দিয়েছে আর কি। এটা এই আর কি, মানে ফার্নিচার এদিক থেকে ওইদিকে নেওয়ার মানে নাড়াচাড়ার কারণে অনেক ফার্নিচার নষ্ট হয়ে যায়। উফ, মানে অনেক নষ্ট হচ্ছে। যেমন এই ডাইনিং টেবিলেরও একটা চেয়ার, এই যে চেয়ারের এই জায়গাটা দেখো কি করে দিয়েছে, মানে কি আর বলবো। এটার উপরে সোফার পা, সোফা রেখেছিল মনে হয় একটা সিঙ্গেল সোফা, এর রাখাতে এই ঘষা লেগে এই জায়গাটা এরকম হয়ে গেছে। মানে ফার্নিচার যা পরিমাণে নষ্ট হচ্ছে আমার এই ফার্নিচার শিফটিংয়ের কারণে, এরকম প্রচুর প্রচুর ফার্নিচার নষ্ট হচ্ছে। তো কিছু তো আর করার নাই, কি আর করব। তো চলো এখন নিচে যাই, মানে সেকেন্ড ফ্লোরে যাই। আবার ও আসলে অফিস থেকে আসলে পরে আবার আসবো আর কি। আর রনি তো নিচে পড়াশোনা করছে, দেখি গিয়ে ওরা কি করছে। আমি বাইরে দিয়ে দরজা লাগিয়ে মানে কুন্ডিটা লাগিয়ে এসে গেছি, মা তো শুয়ে রয়েছে আর রনি পড়ছিল। তো বারবার আমি আসা যাওয়া করব, তার কারণে ডিস্টার্ব হবে, একবার দরজা খুলবে উঠবে, এই কারণে বাইরে দিয়ে কুন্ডি লাগিয়ে এসে গেছি। তো চলো একটু নিচে যাই, গিয়ে বসি, ও আসলে পরে আবার আসবো।
উপরের ঘরের মানে কিছু গোছগাছ করে এসে নিচে এসে রান্না বান্না শুরু করে দিয়েছি ডিনারের জন্য। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে এই তরকারি গরম করে করছি, কারণ ফ্রিজ তো নেই এখন, ফ্রিজ এখন উপরে চলে গেছে তোমরা জানোই। তো তার জন্য তরকারি যা থাকে সেটা গরম করে রাখতে হয়, না নয়তো তো নষ্ট হয়ে যাবে, কারণ প্রচণ্ড গরম পড়েছে। তো এটা এখন গরম গরমে বসিয়েছি আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি।
এখন ছয়টা বেজে গেছে আর ওর অফিস থেকে আসারও সময় হয়ে গেছে, আসছেও জানি। তো আসলে একটু রেস্ট করে টিফিন টিফিন করে তারপর যাব উপরে আবার বাকি কাজগুলি করতে। আর এখন দেখো এদিকে বাসনপত্র সব এইভাবে ছন্ন ছিত্রভাবে হয়ে রয়েছে, মানে এখন কয়েকদিন এরকমভাবেই থাকবে ছন্ন ছিত্রভাবে, যতদিন না পর্যন্ত সব কিছু গোছগাছ কমপ্লিট হচ্ছে। তো এইভাবেই চলতে হবে কয়েকদিন, যখন গিয়ে ঠিকঠাক হবে তারপর গিয়ে আবার সব জায়গাটা জায়গায় রাখা যাবে আর কি। আর কিচেন তো এখনও ধরিনি, একদম লাস্টে ধরবো কিচেন। কিচেনের সব জিনিসপত্র বের করবো, করে নিয়ে আবার উপরের ঘরের কিচেনে আবার সব কিছু সেট করতে হবে। তো চলো এখন রান্নাবান্নাটা সেরে নেই, ও আসলে টিফিন করে তারপর আবার একটু রেস্ট করে তারপর যাব উপরে বাকি কাজগুলি করতে। দেখা যাক ও আসলে কি কি করে আজকে, কতটুকু এগিয়ে রাখতে পারি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। বাই।